তো এখন আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর দুইটা সিলিকনের মোল্ড কিন্তু আমি নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর দুইটা মোল্ড, এগুলো কিন্তু সিলিকনের খুবই heavy and soft and smooth. দেখতে পাচ্ছেন এটা কিন্তু হ্যাপি বার্থডে মোল্ড। এটা দিয়ে কিন্তু আপনারা চকলেট, ফন্ডেন্ট বা হচ্ছে যদি কেউ চান রেজিনের কাজ করতে, ক্যান্ডেলের কাজ করতে, আদার্স সব কিছুর কাজই কিন্তু করতে পারবেন। খুবই সুন্দর একটা মোল্ড। অ্যান্ড হ্যাপি বার্থডের ভিতরে কিন্তু আমাদের কাছে দুইটা মোল্ড অ্যাভেলেবেল রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন হ্যাপি বার্থডের দুইটা মোল্ড আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যে যেটা নিতে চাইছেন অবশ্যই কিন্তু নিতে পারবেন। খুবই ভালো কোয়ালিটির দুইটা মোল্ড সিলিকনের ভিতরে। এগুলো দিয়ে কিন্তু আপনারা আদার সব কিছুর কাজ করতে পারবেন। আপনারা যারা নিতে চাইছেন অবশ্যই কিন্তু স্ক্রিনশট করবেন অ্যান্ড আমাদের পেজে ইনবক্সে নক করে দিবেন, তাহলে আমাদের পেজে মডারেটর আপনাদেরকে এগুলো কালেক্ট করতে হেল্প করবে। অ্যান্ড এছাড়াও যদি আপনারা আরও কোনো প্রোডাক্ট নিতে চান অবশ্যই আমাদের পেজ ভিউ করবেন। আমাদের পেজে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের ক্লিয়ার পিকচার দেওয়া আছে অ্যান্ড ওইখান থেকে আপনারা চাইলে স্ক্রিনশট করে বা সেভ করে আমাদের পেজে ইনবক্সে নক করে দিতে পারেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।